হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো Microsoft Word প্রোগ্রামে indent বাড়ানো ও কমানোর কাজ। সেজন্য আমি চলে গেলাম Microsoft Word প্রোগ্রামে। লক্ষ্য করুন, Microsoft Word প্রোগ্রামে এখানে আমার কয়েকটি স্টুডেন্টের নাম আমি এখানে লিখছি। সাপোজ এই লেখাগুলো স্টুডেন্ট নেমের নিচে প্রয়োজন, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনি লেখাগুলো মার্ক করে নেবেন। মার্ক করার পর কিবোর্ড থেকে ট্যাব কি প্রেস করবেন। দেখুন বন্ধুরা, আমার লেখাটি চলে আসলো। এখন সাপোজ আপনি এই লেখাটি indent পূর্বের অবস্থায় নিয়ে যেতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিবোর্ড থেকে শিফট চেপে ধরে ট্যাব কি প্রেস করতে থাকবেন, আপনার পূর্বের অবস্থায় চলে আসবে বা আপনার যেখানে প্রয়োজন সেখানে নিয়ে যেতে পারবেন। Indent কমানো এবং বাড়ানোর 2 নম্বর স্টেপ হচ্ছে, আমি চলে গেলাম হোমে। হোম থেকে এখানে লক্ষ্য করুন ইনক্রিজ indent, এখানে আপনি ক্লিক করবেন, আপনার যেখানে প্রয়োজন আপনি সেখানে নিয়ে যেতে পারবেন। দেখুন বন্ধুরা, আমার চলে আসছে। সাপোজ আপনার এটা ডিক্রিজ করার প্রয়োজন হচ্ছে, আপনি অপোজিট সাইডে ক্লিক করবেন, ডিক্রিজ অপশনে যতবার প্রয়োজন ক্লিক করবেন, আপনার পূর্বের অবস্থায় চলে আসবে। তো আমি নিলাম স্টুডেন্ট নেমের পাশে। দেখুন বন্ধুরা, আমার স্টুডেন্ট নেমের পাশে চলে আসছে।